আজকে খুবই ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি। রান্না করতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজাদার। ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Meghla's kitchen and lifestyle. তো চলেন রেসিপিটা শুরু করি। তার জন্য আমি প্রথমে প্যানে তেল দিয়ে দিচ্ছি। ভিতরে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জিরা দিয়ে দিচ্ছি। সাথে কিছু পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিব। পাশে আমি কিছু বিফ আর ছোলার ডাল নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এর ভেতর আমি 1 স্পুন পরিমাণ আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিচ্ছি। তারপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এখন এ পর্যায়ে আমি 1 স্পুন পরিমাণ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং হচ্ছে বারো মশলা দিয়ে দিচ্ছি। এখানে বারো মশলাটা হচ্ছে আপনারা যে মশলাটা আচার ইউজ করে থাকেন সেটাই। তারপর আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। পরে এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু নাড়াচাড়া দিয়ে ডালগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনাটা খুলে বিফগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আবার একটু আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি প্রেসার কুকারে দিয়ে দেবো একটু ঝোল দিয়ে। এই তো দেখতে পাচ্ছেন গরুর মাংস দিয়ে আমার ছোলার ডাল রান্নাটা হয়ে গেছে। এই তো সাথে আমি কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম। এটা ভাত দিয়ে খেতে যেমন সুস্বাদু, রুটি দিয়ে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। এটা কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।